কমলার বাগানে আপনারা যারা আসতে চাচ্ছেন তাদেরকে আমি বলছি, যদি ঢাকা থেকে আসেন গাজীপুর চৌরাস্তা থেকে মাওনা আসবেন এবং মাওনা চৌরাস্তা ওভারব্রিজের পরে অবদার মোড় যাকে বলা হয় বা ওভারব্রিজের পরে পূর্ব দিকে সিএনজি বা অটোরিকশা স্ট্যান্ড আছে। অটোরিকশা থেকে আপনাকে বিশ টাকা ভাড়া দিতে হবে সাতখামার, এবং সাতখামার থেকে দশ টাকা আর একটা অটোতে অটোরিকশাতে বললেই হবে যে কমলার বাগান যাব, কমলার বাগান নিয়ে যেয়ে নামিয়ে দেবে। ময়মনসিংহ থেকে আসলে ওই একই প্রসেসে এসে অবদার মোড় নামতে হবে। বিভিন্ন জায়গায় থেকেই মাওনা চৌরাস্তার নামার পরেই আপনার এই প্রসেসে যেতে হবে। সো সবাই আসবেন।
অনেক মানুষ শুধু দেখার জন্যই আসে কমলা। এখানে বিশেষ করে গতকালও যতগুলো লোক এসেছিল, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালে, তাদের কোনো এন্ট্রি ফি লাগে নাই। কিন্তু আজ এক তারিখ আগে ওনারা রেগুলার দিয়ে রেখেছিলেন যে এখানে কমলা এখানে আসতে গেলে দুই হাজার পঁচিশ সাল থেকে, বিশেষ করে এক তারিখ থেকে এন্ট্রি ফি দিতে হবে। তো সেই মোতাবেক আজ থেকে অবশ্যই তারা এন্ট্রি ফি নতুন করে যোগ করেছে। বেশি খুব একটা বেশি যে এন্ট্রি ফি দিতে হয় তা না, অনলি তিরিশ টাকা পার পিস। সবাই অবশ্যই এখানে কমলা নিজেদের ইচ্ছা মতো হাতে ছিঁড়ে নিতে পারবেন। যতগুলো মানুষ এসেছে সবাই ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছে। অনলি আড়াইশো টাকা কেজি। যে যার ইচ্ছা মতো কমলা ছিঁড়ে নিতে পারবেন, খেতে পারবেন এবং দেখে নিতে পারবেন।
ওই
ওনারা মিঠাই নিয়ে বসে আছে।
ইয়া
দেখেন কি পরিমাণ কমলা এসেছে চারপাশে, এত পরিমাণ সবাই কমলা ছিঁড়তেছে, তারা কমলা নিবে এখান থেকে। যাই হোক, এখানে এসেছে ঘুরতে, তাই কমলা তো নিতেই হবে, না নিলে এটার প্রমাণ থাকবে কি যেখানে ঘুরতে এসেছি কমলা নিয়ে যাব না, তা তো হয় না।
দিয়া কেটে।
দেখেন প্রত্যেকটা গাছেই আল্লাহর রহমতে বিপুল পরিমাণ কমলা এসেছে।
সবাই অবশ্যই ভিডিও করতেছে, করবে না কেন, এটা তো অনেক সুন্দর। দেখেন কি পরিমাণ কমলা এসেছে, ওয়াও সো বিউটিফুল। আমি কমলাটা অবশ্যই ছিঁড়ে নিলাম। দেখেন প্রত্যেকটা গাছে অবশ্যই কমলা এসেছে বিপুল পরিমাণ। চারপাশে যেখানে যাবেন সেখানে শুধু মানুষ, সবাই ভিডিও করতে দেখতেছে, কমলা ছিঁড়তেছে, খাচ্ছে। Wow, so beautiful. চারপাশে অনেক মানুষ এসেছে অবশ্যই ঘুরে দেখার জন্য এবং ঘুরে দেখতেছে, দেখার মতন জায়গা। যেহেতু এটাকে উপভোগ করতে গেলে অনেক আগে আমাদের ইউরোপ কান্ট্রিতে যেতে হয়েছে বা কাশ্মীরে যাওয়া লাগছে এ ধরনের ন্যাচারাল ভিউ পেতে, কিন্তু এখন আমাদের বাংলাদেশেই। সো যে যেখান থেকে যে অবস্থায় আসতে চাচ্ছেন বা ঘুরে দেখতে চাচ্ছেন এই জায়গাটা, দ্রুত গতিতে চলে আসবেন, কারণ কমলা সবাই পেকে গেছে, অল্প দিনেই শেষ হয়ে যাবে এবং কমলা শেষ হয়ে গেলে পরে তো আর দেখে মজা পাবেন না।
ভাই গাড়ি ডাক দিচ্ছে।
দেখেন কি পরিমাণ কমলা এসেছে গাছ, প্রত্যেকটা গাছে।